মেসির ৫ অ্যাসিস্ট, সুয়ারেজের হ্যাটট্রিক, বিশাল জয়ে মায়ামির প্রতিশোধ। লিওনেল Messi তখন চোটের কারণে মাঠের বাইরে ছিলেন। নিজেদের মাঠে নিউ ইয়র্ক রেড বুলস intermiami কে ০-৪ গোলে উড়িয়ে দিয়েছিল। Messi কে ফিরে পেয়ে আজকের ম্যাচের আগে নিউ ইয়র্ক রেড বুলসকে হুমকি দিয়ে রেখেছিলেন মায়ামির কোচ জারার্দো মার্তিনো। সরাসরি বলেছিলেন প্রতিশোধ নেওয়ার কথা। মার্তিনোর হুমকি বৃথা যেতে দেয়নি Messi. ঘরের মাঠে ফ্লোরিডার ফোর্ট লডারডেলের চেস স্টেডিয়ামে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক মায়ামিকে এনে দিয়েছেন ২-৬ গোলের বিশাল জয়। মায়ামির প্রতিশোধের এই জয়ে হ্যাটট্রিক করেছেন লুইস Suarez, আর Messi এক গোলের পাশাপাশি ৫টি অ্যাসিস্ট করেছেন। মায়ামির অন্য দুই গোল করেছেন প্যারাগুইন মিডফিল্ডার মাতিয়াস রোহাস। অথচ ম্যাচের শুরুটা ছিল অন্যরকম। ৩০ মিনিটে দান্তে ভানজেইনের গোলে এগিয়ে যায় রেড বুলস। প্রথমার্ধে সেই গোল শোধ দিতে পারেননি মায়ামি। সেই সময় মনে হচ্ছিল বৃথায় যাচ্ছে মার্তিনোর হুমকি। রেড বুলসের কাছে হয়তো আরেকটি হারের হতাশাই সঙ্গী হবে Messi সুয়ারেজদের। কিন্তু বিরতির পর ফিরে ম্যাচের চেহারা পাল্টে দেন মায়ামির খেলোয়াড়রা। মার্তিনোর একটা বদলিও বেশ কাজে লাগে। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই তিনি মাঠে নামান প্যারাগুইন মিডফিল্ডার রোহাসকে। মাঠে নামা ৩ মিনিটের মধ্যে দুর্দান্ত এক গোলে মায়ামিকে সমতায় ফেরান রোহাস। মেসির একটি পাস নিয়ন্ত্রণে নিয়ে দুইটি ডিফেন্ডারকে কাটিয়ে ২৫ গজ দূর থেকে নেওয়া শটে গোলটি করেন তিনি। ২ মিনিট পর স্কোরশিটে নাম লেখান Messi. সুয়ারেজের পাস থেকে মেসির করা গোল এগিয়ে যান মায়ামি।